দেখুন, এই চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছিলাম সব কটা, এখন নুন হলুদ মাখাই। হলুদ, এটা হচ্ছে নুন, আর একটু হলুদ দিয়ে এগুলো ভালো করে মাখিয়ে নিই। দেখুন, এগুলো এবার মাখানো হয়ে গেছে। এবার এগুলো চিংড়ি মাছের মালাইকারি করছি। পরবর্তী রান্না আমার মা করবে। দেখুন, এই এক একটা করে এই চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি কড়াতে। এটা সর্ষের তেলে কিছুক্ষণ গরম করে রেখেছিলাম, এখন এক একটা করে চিংড়ি মাছ একটুখানি ভেজে নেওয়া হচ্ছে। এটা পুরো সর্ষের তেলে ভাজা হচ্ছে এই চিংড়ি মাছ, বাগদা চিংড়ি বা যেটাকে ইংলিশে টাইগার প্রনও বলা হয়। অল্প করে একটু ভেজে আগে একটা আলাদা প্লেটে রেখে দিলাম, বাকিগুলো ভেজে নেওয়া হবে। আর গন্ধটাও খুব ভালো আসছে।
আস্তে আস্তে করে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়, তারপরে একটুখানি বাকি আছে, এগুলো ভেজে নেওয়ার পরে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মালাইকারি প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখুন এটা হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম, এটা হচ্ছে লবঙ্গ আছে, ছোটো এলাচ আছে, শাহজিরে আছে আর দারচিনি আছে, এগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। এবার মালাইকারি প্রস্তুতি চলছে, সর্ষের তেলে দিয়ে দেওয়া হয়েছে। এটাকে ভালো করে ভে নাড়িয়ে নিই তেলের মধ্যে। দেখুন এই মিক্সিতে পেঁয়াজ আর রসুন বাটা মেখে রেখেছিল, বেটে রেখেছিল মা, এটা দিয়ে দেওয়া হলো। এটা জিঞ্জার গার্লিক পেস্ট ডাবরের, আদা রসুন বাটা পেস্ট বাড়িতেও করতে পারেন, কিনতেও পাওয়া যায়, ওটা ওটা ডাবরের ছিল। এবার ভালো করে নাড়িয়ে কড়াতে নাড়িয়ে নেওয়ার পর একটু হলুদ দিয়ে দেওয়া হবে, হলুদ, এবার একটু ধনে জিরে আর একটু লাল লঙ্কার গুঁড়ো, যতটা ঝাল সহ্য করতে পারে তার উপর ডিপেন্ড করছে। এটা একটু রঙের জন্য, যত রং ভালো করতে চান ততটা দিতে পারেন। জল দিয়ে দেওয়া হবে। দেখুন এবার এটা যতক্ষণ তেল না বেরোচ্ছে ততক্ষণ এরকম করে নাড়িয়ে যেতে হবে। এবার এই নারকেলের কোকোনাট মিল্ক, নারকেলের দুধ দিয়ে দিলাম। এটা আমি দোকান থেকে মানে অনলাইন থেকে কিনেছিলাম, বাড়িতেও করা যায়, এখন দেখছি অনলাইনে পাওয়া যায়।
দেখুন, এটা অনলাইন থেকে কিনেছি, আগে বাড়িতেই করতাম, এখন অনলাইনে কিনতে পাওয়া যায় বলে কিনে নিয়েছি। দুশো এমএল আছে এই কোকোনাট মিল্কে। এটা দিয়ে দেওয়া হবে, একটু করে দিতে হবে আর একটু করে নাড়তে হবে। এটা বেশ ভালোই এই কোকোনাট মিল্কটা অনলাইন থেকে কিনে আনলাম। দেখুন, এবার পুরোটা দিয়ে দিলাম, মা পুরোটা দিয়ে দিল। এবার ভালো করে নেড়ে নিতে হবে। দেখুন, একটুখানি গ্রেভি রাখছি, তাই জন্য একটু করে জল দিয়ে করে দিই, জল দিয়ে যাতে একটু গ্রেভিটা থাকে। দেখুন, এবারে এই লঙ্কাগুলো দিয়ে দেওয়া হলো, আর একটু নুন দিয়ে দেওয়া হবে। এবার এই চিনি, চিনিও দিয়ে দেওয়া হলো। মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। এবার এই চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেওয়া হলো। এবার একটু ফোটার জন্য রেখে দিই। ও হ্যাঁ, আর এটা এই শাহি গরম মশলাটা একটু দিয়ে দিই সানরাইজে। আমরা সানরাইজের শাহি গরম মশলাই কিনি।
হ্যাঁ, বড়টা।
দেখুন, আমাদের রান্না হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারি রেডি। এখন শুধু খাওয়ার পালা। দেখুন, আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেডি রেডি। দেখুন চিংড়ি মাছটা কত ভালো লাগছে, আর এই গ্রেভিটাও একদম খুব ভালো লাগছে। এই গ্রেভি দিয়েই পুরো বেশিরভাগ ভাত খাওয়া হয়ে যাবে। একটু খেয়ে দেখি, গরম আছে তাই না চামচ দিয়ে খাচ্ছি, নাহলে হাত দিয়ে খাই। খুবই ভালো, একদম খুব মিষ্টি মিষ্টি। আর একটুখানি ঝাল যদি হয় তাহলে একটু লঙ্কা টিপে নেবেন, অনেক লঙ্কাই দেওয়া আছে, লঙ্কাগুলো টিপে দেবেন যদি একটু আর ঝাল চাই। মিষ্টি মিষ্টি ভালোই লাগছে খেতে। এই প্রথমবার বাড়িতে, আমি আগে বাড়িতে কোকোনাট মিল্ক মানা বানাতাম, কিন্তু নারকেলের দুধ, এখন অনলাইন থেকে কিনলাম। এই এটাই সবথেকে কম দামে পেলাম, দুশো এম এল। এটাতেও ভালো ভালো হয়েছে। আমি ভাবলাম কেমন কী হবে, ভালোই, নারকেলের দুধটা ভালোই ছিল। তো এই হচ্ছে, আর চিংড়ি মাছটাও বেশ বড়ই আছে। তো এই ছিল চিংড়ি মাছের মালাইকারি, অসাধারণ হয়েছে। ধন্যবাদ।